বাজারে ম্যাঙ্গো ফ্রুটি না কিনে বাচ্চার বায়নার জন্য বাড়িতেই খুব সহজে ম্যাঙ্গো ফ্রুটি বানিয়ে ফ্রিজে স্টোর করো না।
আজ বানাবো একটা কাঁচা আম আর একটা পাকা আম দিয়ে ম্যাঙ্গো ফ্রুটি, যেটা আমার আপনার বাচ্চার স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো।
আমরা এইভাবে বাড়িতে ম্যাঙ্গো ফ্রুটি বানিয়ে ফ্রিজে স্টোর করে যদি রাখি, তাহলে যে কোনো সময় ছোটদের বা বড়দের এটা খেতে দিতে পারবো। আর এটা দোকানের থেকে অনেক বেশি সুস্বাদু আর স্বাস্থ্যসম্মত তো বটেই। তাহলে প্রথমে আমি কি করলাম, কাঁচা আম আর পাকা আমের খোসাগুলো বাদ দিয়ে একটা মিক্সির মধ্যে নিয়ে আমটাকে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর প্যানের মধ্যে ঢেলে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আম যেমন টক থাকবে ঠিক সেই পরিমাণ চিনি দিতে হবে। ব্যাস, তারপর আবারও দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নেওয়ার পর ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে পাতলা করে নিলাম। ঠিক এইভাবেই রোজ আমরা ফ্রিজ থেকে বার করে ছেলেদের বায়নাও মেটাতে পারবো, বড়দেরও দিতে পারবো আর নিজেও খেতে পারবো। ঠিক এভাবেই ম্যাঙ্গো ফ্রুটি বানিয়ে নাও।